আসসালামু আলাইকুম। এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। ZanoBD র আজকের ক্লাসের মাধ্যমে এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজ ছাব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন আবেদন ফরম পূরণের সংক্রান্ত বিজ্ঞপ্তি। এটার যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা অবশ্যই এখানে তারা উল্লেখ করে দিয়েছে যে তেরো চোদ্দ শিক্ষাবর্ষ হতে কার্যকর সিলেবাস এবং রেগুলেশন অনুযায়ী। অর্থাৎ তোমরা অনেকেই যে কনফিউশনে ছিলে যে পরীক্ষা কোন সিলেবাসে অনুষ্ঠিত হবে, এটা তারা কিন্তু একেবারে ক্লিয়ার করে দিয়েছে। অর্থাৎ পুরাতন সিলেবাসেই পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হচ্ছে এই নোটিশ অনুযায়ী আগামী আঠাশ অক্টোবর থেকে এবং যেটি চলবে পনেরোই নভেম্বর তারিখ পর্যন্ত। এই সময়সীমার মধ্যেই অবশ্যই তোমাকে ফর্ম ফিল আপ কমপ্লিট করে নিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা প্রশ্ন আসতে পারে যে তোমরা যারা তৃতীয় বর্ষে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছো তাদের রেজাল্ট আসলে কবে নাগাদ দিতে পারে। খুব সংক্ষেপে বলে দিই, খুব শীঘ্রই এই রেজাল্টটা তোমাদের প্রকাশ করে দেওয়া হবে। এই যে পনেরো নভেম্বর যে লাস্ট ডেট আছে, এই লাস্ট ডেটের আগে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটু তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কারা কারা এই ফর্ম ফিল আপের আবেদনটা করতে পারবে। এই যে এখানে বলে দেওয়া হয়েছে যে তেরো চোদ্দ শিক্ষাবর্ষ হতে কার্যকর যে সিলেবাসটা রয়েছে সেটির আওতায় একুশ বাইশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও যারা দুই হাজার সতেরো আঠারো সেশনের শিক্ষার্থী রয়েছে, আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী রয়েছে, উনিশ বিশ কিংবা বিশ একুশের যাদের প্রমোটেড হয়েছে বা দু একটা সাবজেক্টে তোমার হচ্ছে ইমপ্রুভ আছে, হ্যাঁ, তারা কিন্তু এই ফর্ম ফিল আপের জন্য আবেদন করতে পারবে। ঠিক আছে। একই সাথে আরো কয়েকটা মানে কয়েকজন কয়েকটা শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এটার আবেদন করতে পারবে। তারা হচ্ছে যারা ষোলো সতেরো, ঠিক আছে, এই যে দেখো উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি যারা ষোলো সতেরো শিক্ষাবর্ষের দু একটা সাবজেক্টে এফ গ্রেড বা মানে ফেল আছে তাদের কিন্তু ছয় হাজার টাকা জরিমানা সহকারে এটার আবেদন করতে পারবে। ঠিক আছে। তো এখন সবচেয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ যে কারা কারা গ্রেড উন্নয়ন পরীক্ষা দিতে পারবে, হুম আমরা এটা এক নজরে একটু দেখব যে সতেরো আঠারো, আঠারো উনিশ, উনিশ বিশ, বিশ একুশ, একুশ বাইশ অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে চতুর্থ বর্ষে উত্তীর্ণ বা প্রমোটেড হয়েছে, কিন্তু এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত হয়েছে বা কোনো একটা পত্রে অনুপস্থিত রয়েছে, তাদেরকে সকল কোর্সের পরীক্ষায় গ্রেড উন্নয়ন পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে হবে। ভালো করে বুঝবা, কোর্সের পরীক্ষায় গ্রেড উন্নয়ন পরীক্ষার্থী হিসেবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এছাড়াও দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় একজন শিক্ষার্থী C C plus C grade এবং ডি গ্রেড প্রাপ্ত হলে সে যে কোনো দুটি কোর্সে, অর্থাৎ তুমি যে কোনো দুইটা সাবজেক্টের পরীক্ষায় ইমপ্রুভ দিতে পারবে, অবশ্যই সি প্লাস সি এবং ডি গ্রেড, অর্থাৎ বি মাইনাস বি প্লাস মানে এর উপর গেলে মানে সি প্লাসের উপর থাকলে তুমি আর কি ইমপ্রুভ দিতে পারবা না। কথা ক্লিয়ার? এখন আসি, এই যে এখানে একটা বিষয় যে না দেখলে না যে সকল কোর্সের পরীক্ষায় পরীক্ষা দিতে হবে, এটা কিন্তু সকলের ক্ষেত্রে না। তাদের ক্ষেত্রেই যারা হচ্ছে not promoted হয়েছে অথবা অনুপস্থিত ছিল, হ্যাঁ অনুপস্থিত থাকলে কিন্তু সকল সাবজেক্টের পরীক্ষায় তাদেরকে আবার অংশগ্রহণ করতে হবে। তো যাই হোক, এই বিষয়টা আশা করি তোমরা ক্লিয়ার হতে পেরেছো। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবে, আমরা উত্তর দিব। তো যাই হোক, এখানে কত টাকা খরচ হতে পারে আমি তোমাদেরকে নিশ্চিতভাবে বলতে পারবো না, কারণ এটা কলেজের উপর ডিপেন্ড করে। তবে সেকেন্ড ইয়ারে ফর্ম ফিল আপের মোটামুটি সাড়ে পাঁচ হাজার থেকে কিন্তু ছয় হাজার একেবারে সর্বনিম্ন, হ্যাঁ প্রতিটা কলেজেই নিয়েছিল, একেবারে সর্বনিম্ন যেটা সেটা বলছি। তো তোমাদের ক্ষেত্রে এটা আরো একটু বেশি হতে পারে, সাড়ে সাত হাজার আট হাজার এরকম টাকা খরচ হতে পারে কলেজ ভেদে। তো যাই হোক, এটা কলেজ থেকে তোমরা জেনে নিবা। আর আঠাশ তারিখে ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হলে আমরা একটা ভিডিও আপলোড করে দিব, যেটা দেখে তোমরা খুব ইজিলি ফোন থেকে এই ফর্ম ফিল আপটা কমপ্লিট করে নিতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, সবকিছু ঠিকঠাক থাকলে আমরা আগে যেরকমটা ইনফরমেশন তোমাদেরকে আমরা দিয়েছিলাম যে জানুয়ারি মাসে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে, আর সেই আঙ্গিকে খুব বেশি সময় কিন্তু তোমাদের হাতে নেই। অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত শর্ট সাজেশন ইতিমধ্যে আমাদের রেডি হয়ে গেছে। তোমরা যারা সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখনই সাজেশনগুলো সংগ্রহ করে নিবা। একই সাথে exam ব্যাচে তোমাকে এই কম সময়ে একটা গোছানো প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে যে কোর্সটা অনেকটাই হেল্প করবে, এই exam ব্যাচে ভর্তি হলেও কিন্তু সমস্ত সাবজেক্টের সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে। হুম আমরা খুব শীঘ্রই এই exam ব্যাচের কার্যক্রমটা শুরু করতে যাচ্ছি। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। কোনো প্রশ্ন থাকলে জানাতে পারো, আর এটা ডাউনলোড লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।